আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব রবি এয়ারটেল স্বদেশ প্যাক নিয়ে। তো স্বদেশ প্যাকটা কি? এটা হচ্ছে গ্রামীণ ফোনের যেরকম প্রবাসী প্যাক রয়েছে এরকম একটি প্যাক, যেই প্যাক নিলে আপনার সিমটি দেশের বাহিরেও যে কোনো দেশে অ্যাক্টিভেট থাকবে। এটা তিন বছর এবং পাঁচ বছর মেয়াদের জন্য দুইটা প্যাকেজ রয়েছে। তো এই প্যাকেজে কি কি থাকছে এবং প্যাকেজ কিভাবে নেবেন তার বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা রয়েছি আমাদের রেড কিউব অ্যাপসে, যেটা হচ্ছে রবির রিটেইলার অ্যাপস। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটি ব্যানার দিয়ে রেখেছে, স্বদেশ প্যাক, বিদেশে থাকলেও দেশের সিম অ্যাক্টিভ থাকবে পাঁচ বছর। তো এটা পাঁচ বছরের জন্য রয়েছে, তিন বছরের জন্য রয়েছে। তো আমরা যদি রবির ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটি প্যাকেজের বিস্তারিত দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের যে প্যাকেজ সেটার দাম হচ্ছে তেরোশো চুরানব্বই টাকা এবং এটাতে আপনারা ছয় জিবি ইন্টারনেট পাবেন এবং বিদেশ থেকে unlimited S M S O T P কিন্তু রিসিভ করতে পারবেন এবং মেন অ্যাকাউন্টের মেয়াদ হবে পাঁচ বছর, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত আপনার সিমটা কিন্তু কোনোভাবে রিসাইকেল হবে না এবং আপনি বিদেশে ওটিপির জন্য ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার ব্যাংকিং, আপনি ডায়াল করে বিকাশ বা আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই সংক্রান্ত যেসব ওটিপি আছে সেগুলো কিন্তু আপনারা বিদেশ থেকে খুব সহজেই পেয়ে যাবেন যদি পাঁচ বছর মেয়াদের এই প্যাকটি নেন। তো এই প্যাকটি ডায়াল করেও কেনা যাবে। এখানে স্ক্রিনে আপনারা কোডটি দেখতে পাচ্ছেন। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে আপনারা এই কোডটি ডায়াল করে কিন্তু প্যাকটি কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে প্যাকের বিস্তারিত দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, সেমভাবে কিন্তু স্বদেশ প্যাক তিন বছরের জন্য রয়েছে। তিন বছরের যে প্যাকটা রয়েছে এটার দাম হচ্ছে আটশো চুরানব্বই টাকা, আর এখানে আপনারা পেয়ে যাবেন লোকাল চার জিবি। তো যে চার জিবি ইন্টারনেট পাবেন এটা আপনি চাইলে দেশে থেকে ব্যবহার করতে পারবেন, আর বিদেশে আপনি হচ্ছে তিন বছর মেয়াদের জন্য সিমে নেটওয়ার্ক পাবেন, আনলিমিটেড হচ্ছে এস এম এস রিসিভ করতে পারবেন, অর্থাৎ ব্যাংকিং ওটিপি, বিকাশের ওটিপি বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যেসব ওটিপিগুলো প্রয়োজন হয় সেই ওটিপিগুলো সেই ওটিপিগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকটিও আপনারা চাইলে ডায়াল করে নিতে পারবেন, এখানে ডায়াল কোডটি রয়েছে। এছাড়াও আরও দুইটা প্রসেসে আপনারা এই প্যাকেজটি কিনতে পারবেন। তার মধ্যে অন্যতম একটি প্যাকেজ হচ্ছে মাই রবি অ্যাপস থেকে। তো আপনার যদি মাই রবি অ্যাপসটা লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনি মাই রবি অ্যাপসে চলে যাবেন এবং এখান থেকে যে ইন্টারনেট প্যাক রয়েছে সেখানে চলে যাবেন। তো বান্ডেলে যদি আপনারা চলে যান এবং একেবারে শেষের দিকে যদি আপনারা চলে যান, এখানে এক হাজার পঁচানব্বই দিন এবং আঠারোশো পঁচিশ দিনের দুইটা প্যাকেজ দেখতে পারবেন। এক হাজার পঁচানব্বই দিন যেটা, সেটা হচ্ছে তিন বছর মেয়াদি প্যাকেজটা, এটা আটশো চুরানব্বই টাকা, এবং আঠারোশো পঁচিশ দিন যে প্যাকেজটা সেটা হচ্ছে তেরোশো চুরানব্বই টাকার পাঁচ বছর মেয়াদি প্যাকেজটা, এবং এটাতে ছয় জিবি এবং ওইটাতে আপনারা চার জিবি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি রিটেলার দোকান থেকেও কিন্তু প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন। রিটেলার দোকান থেকে প্যাকেজ নেওয়ার জন্য আপনাদেরকে যাদের রেড কিউব রয়েছে বা যাদের রিটেলার রয়েছে তাদের থেকে এই অফারটা রিচার্জ করে নিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে একটি ব্যানার দিয়ে এটা কিন্তু প্রমোশন করাচ্ছে। তো আমরা যদি একটি রবি নাম্বার উঠিয়ে আপনাদেরকে দেখাই, তো এখান থেকে যদি আমরা অফারগুলো চেক করি, তো ভিউয়ার্স একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন আটশো চুরানব্বই টাকায় এটা হচ্ছে বিদেশি incoming roaming S M S plus দেশে চার জিবি তিন বছর মেয়াদ, এবং আরেকটা হচ্ছে তেরোশো চুরানব্বই টাকায় বিদেশি incoming roaming S M S এবং দেশে ছয় জিবি পাঁচ বছর মেয়াদ। তো আপনারা চাইলে এই প্যাকেজগুলো আমার মাধ্যমে সরাসরি রিচার্জ করতে পারবেন। তো আপনাদের নাম্বার দিলে আমি জাস্ট আমার রেড কিউব থেকে হচ্ছে দিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে আপনার আর কোনো ঝামেলা করতে হবে না। তো আপনার সিমটা যদি বিদেশ থাকে আর যদি সিমটা এখন পর্যন্ত দুই বছরের কম সময় হয় যে বিদেশ আছে, সেক্ষেত্রে আপনি এই দুইটার যে কোনো একটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনার সিমটা রানিং রাখতে পারেন। আর এই প্যাকেজটা শুধু রবি না, রবি এবং এয়ারটেল যে কোনো অপারেটরে কিন্তু নিতে পারবেন। তো কারো যদি প্রয়োজন হয় চাইলে আমার থেকে ওই প্যাকেজগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।